আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা কিভাবে আপনাদের ফোনে থাকা জিমেল অ্যাকাউন্ট ডিলিট করবেন, সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা কিন্তু মাত্র 1 মিনিটে কিন্তু আপনাদের ফোনে থাকা জিমেল অ্যাকাউন্ট কিন্তু ডিলিট করতে পারবেন। তো আপনারা প্রথমে জিমেল অ্যাপসটি আপনারা ওপেন করবেন। তো জিমেল অ্যাপসটি আপনারা ওপেন করার পর এখানে উপর দিকে দেখতে পাচ্ছেন 3 লাইন্স রয়েছে, তো আপনার 3 লাইন্সে ক্লিক করবেন। তো 3 লাইন্সে ক্লিক করার পর এখানে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে সেটিংস লেখা রয়েছে। তো আপনার সেটিংসে আপনারা ক্লিক করবেন। এখানে সেটিংস লেখা রয়েছে, আপনার সেটিংসে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পর আপনার যতগুলো জিমেল অ্যাকাউন্ট রয়েছে সবগুলো এখানে শো করবে। তো পাশে দেখতে পাচ্ছেন উপর দিকে 3টা 3 ডট রয়েছে, তো আপনার 3টা 3 ডটের উপর ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে ম্যানেজ অ্যাকাউন্ট, তো আপনারা ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর নিচের দিকে আসবেন, তো আপনার সব জিমেলগুলো এখানে শো করবে। তো আপনি যে জিমেলটা ডিলিট করতে চান সেই জিমেলের উপর আপনারা ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে রিমুভ অ্যাকাউন্ট, তো আপনারা রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করবেন। রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করার পর কিন্তু আপনাদের জিমেল কিন্তু ডিলিট হয়ে যাবে। এভাবেই খুব সহজে আপনাদের ফোনে থাকা যে কোনো জিমেল আপনারা ডিলিট করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে।